তো আমরা এখন বান্দরবন পর্যটকের ভিতরে ঢুকতেছি।
কই গেল?
আমরা এখন টিকিট জমা দেব।
একটা ওগুলো ওই তো আরো আছে সামনে। যেতে পারেন, যেতে পারেন, এদিকেও যেতে পারেন, এদিকেও যেতে পারেন, এদিকে যেতে
এত খারাপ জায়গা ভাই, এদিক থেকে ঘুরে তারপর আমরা ওদিকে যাবো না?
এদিক থেকে ঘুরে করতে পারবেন আপনি।
আচ্ছা, ও এদিক থেকে উঠে ওদিকে যাওয়া যাবে।
এগুলো তো শুরু, এখান থেকে শুরু, এখান থেকে শুরু করে সবগুলো হ্যাঁ পর্যটন। এগুলো অনেক বেশি।
এখান থেকে শুরু করে সব পর্যটক। এটার ভিতরে তো তাহলে তো ঘুরলে মনে করেন একদিনও ঘোরা শেষ হবে না।
একদিনে না, আপনার এখানে সব পর্যটন আরো বড় বড় আছে না,
আরো বড় বড় পর্যটক আছে
আরো বড় বড় পর্যটন সামনে, এগুলো তো যাইতে সময় লাগবে, এখন তো এত সময় নিয়ে আসিনি।
না? আমাদের হাতে তো অত সময় নাই এখন।
তাহলে আপনার সকালে বের হলে আর নাহলে এখানে এসে থাকতে হবে,
এখানে এসে থাকে তারপর সকালে নামতে হবে।
বোর্ডিং
এখানে বোর্ডিং আছে, হ্যাঁ হইতে পারে। এটা দিয়েও নামা যায়, এটা দিয়ে নামে আবার উপরে ওঠা যায়। ওই এখান দিয়ে সিঁড়ি আরেকটা আছে। কি এদিকে যাবেন নাকি ওদিকে যাবেন?
আপনি এখানে নামতে থাকেন।
এখানে আরেকটা সেতু দেখতে পাচ্ছি, সেতুর এদিকে যাচ্ছি। এ হলো আমার গৌতম ভাই, চট্টগ্রামে নাই, তবে আজকে আসতে পারলাম। যাক, কপালে যদি থাকে, কথা আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসে ঘুরতেছে, আমরা যাই দেখি। ও এটা হলো দোলনা ব্রিজ, দোলনা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ।
তো এখন আবার পাহাড়ের দিকে উঠতেছি, ঝুলন্ত ব্রিজ পার হয়ে আসলাম।
ওখানে ভাল্লুক ছিল।
কই ভাল্লুক তো নাই এখন, এখানে একটা ভাল্লুক ছিল নাকি, এখন ভাল্লুকটা দেখতে পাচ্ছি না। ওই যে ওখানে আরো বিভিন্ন ধরনের পশু আছে, আবার এখানে একটা হরিণ দেখা যাচ্ছে। ভাল্লুক ছিল এটার ভিতরে না, ভাল্লুকটি নাই, হয়তো মারা গেছে ভাল্লুকটি।
এটা নাই, বহুত বছর, এটা অনেক বছর পুরানো এটা। ভাল্লুক দুটা ছিল।
ওই যে ভাল্লুক, সেখানে যাওয়া যাবে কিভাবে? এই যে ভাল্লুক দেখা যাচ্ছে,
যাওয়ার কোনো রাস্তা টাস্তা নেই,
এই যে এখান দিয়ে নামে যাওয়া যাবে তো ভাই, আবার বেড়া দিয়ে দিছে।
নিষিদ্ধ নিষিদ্ধ করে দিয়েছে।
হ্যাঁ নিষিদ্ধ, তার মানে যাওয়া যাবে না। বা উপজাতি দেখতে পাচ্ছি। মোবাইল স্ট্যান্ড নিয়ে আসা ভালো ছিল। একটা চিড়িয়াখানার মতো বানর দেখা যাচ্ছে এই পাশে, বন বিড়াল, বন বিড়াল দেখতে পাচ্ছি। হারামজাদার কোনো খাবার দাবার কিছু নাই, রিল্যাক্সে ঘুমাচ্ছে। লোক আছে, পাহাড়ে উঠতে উঠতে হয়রান হয়ে গেছি। তো লতা ভাল্লুক, যে খরগোশটি জীবিত আছে, এখানে আমরা খরগোশও দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা এই পাশে দেখতে পাচ্ছি কয়েকটা বানর আছে।
বাঘ নেই তো।
হ্যাঁ হ্যাঁ, হাত দে। হ্যাঁ এদিকে বানরের একটা দেখতে পাচ্ছি আমরা, একটা।
সুন্দর লেস নাই।
আমরা আরেকটি হারামজাদা দেখতে পাচ্ছি, এ আছে একটি। এই দুইটারে আলাদা রাখছে, দুইটা নিচ্ছে কোনো দুর্ঘটনা ঘটাইছে, এই জন্য দুইটারে আলাদা আলাদা রাখলো, এই একটা রাখলো আলাদা।
আগর।
দেখি। <laughs> আপনি উপরে উঠেন, আপনি উপরে উঠে দেন। এটা নিতে পারবো? পারবো না। <laughs>
হ্যাঁ
আর ভাই নিচে কিভাবে দেখছেন?
আওয়া
এই এদিকে এদিকে দাঁড়া, এদিকে যাস না।
কোক নয়
তাহলে কোকা কোলা,
ইয়া ফ্রেন্ডস কোলা মামা।
ফ্রান্স কোলা, বানর আবার ফ্রান্স কোলাও খায় না।
ও বাদশা বাদশা।
উপর আর কি আছে? উপরে নাই তো
গৌতম ভাই আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
কি বলবো, আমার এখানে তিনবার আসা,
আপনি কি বলবেন? এই পর্যন্ত আপনার তিনবার আসা, কতটা ভালো লাগলো ভাই?
দ্বিতীয়বার আসা, এখন বাইকে নিয়ে আসছি দেখানোর জন্য। আবার আসা হবে
অবশ্যই।
এবং দ্বিতীয়বার যদি আসি তাহলে সঙ্গে নিয়ে চতুর্দিকে ঘোরানোর জন্য আসবো।
হ্যাঁ, এখন তো আমাদের হাতে অত সময় নেই যে চতুর্দিকে ঘুরে দেখতে পারবো। ওই জায়গায় কিছু আছে, হরিণ এখন নিচে। আমরা ওদিকে আবার পাহাড়ের উপরে কিছু ঘর বাড়ি দেখতে পাচ্ছি। এগুলো পাহাড়।
এটা আমরা আছি এখন সীমান্তের, বান্দরবান সীমান্তের উপরে আছি আমরা, অনেক হাজার ফুট উপরে, তার থেকে অনেক নিচে যদি কেউ যদি পরে অবস্থা শেষ।
আপনার
তো আমরা আছি শত শত হাজার হাজার ফিট উপরে।
ও ভাইয়া কি লাগবে?
এদিক এদিক তাকান ভাইয়া। কেন পাহাড়ের উপরে না, এটা ভিডিও হচ্ছে।
ভাইয়া বসেন বসেন। ও আঙ্কেল বসেন বসেন।
ধাপ কত বলে? ধাপ কত?
দাম মাত্র 120 টাকা।
তরমুজ কত কইরা?
চলে গেলে পাবেন না।
এই যে তরমুজ, তরমুজ কত কইরা?
তরমুজ তো সাদা,
পিস 10 টাকা। আর ওইটা কি পেঁপে কত?
পেঁপে কয় টাকা?
80 টাকা আছে, 60 টাকা, 40 টাকা।
আমার রে প্রচুর দাম।
পানি স্পিড দিচ্ছেন কত কইরা?
35 টাকা।
35।
কি লাগবে আঙ্কেল?
ওরা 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 1 টাকাও কম দিবে না, ওরা পেঁপে যাচ্ছে 80 টাকা। তো প্রিয় দর্শক দেখলেন আমরা উপজাতিদের দোকান থেকে ঘুরে আসলাম, কিন্তু কিছু কিনলাম না। এখন আমরা পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। হ্যাঁ, নিচে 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 তুলবো। আমার পায়ের ভিতরে বালি। খাও ভাইয়া, ভিডিও করেন না। তো আমরা এখানে দেখছি দুটো মূর্তি তৈরি করে রাখলো।
বাড়ি আছে।
কোথায়? এই যে পাহাড় দিয়া, পাহাড়িরা থাকে মনে হয়, অথবা মানুষ হয়তো। এটা তো পুরোটা পর্যটক না, এটার ভিতরে সবাই ঘুরতে যায়, সেটাই হবে। তো এটা দিয়ে এই রশি দিয়ে এই পার থেকে ওই পার পর্যন্ত পারাপার হওয়ার জন্য।